শুভ সকাল দর্শক, বৃষ্টির দিনে আবারও চলে এলাম সিলেট বটেশ্বর বাজারে। গতকাল রাত থেকে তুমুল বৃষ্টি হয়েছে, একটু আগে বৃষ্টি থেমেছে। এখন বাজে 11:45। 11:45। বটেশ্বর বাজারে এসে একটু দেখাই আপনাদেরকে বটেশ্বর বাজারের যে পুরো বাজারটা দেখুন, দেখাই। এই যে দেখুন ভাই, আসসালামু আলাইকুম, কি মাছ আনছেন? ও সুন্দর মাছ। কত এই বাগা পুরা ইয়ে?
টাকা 200 টাকা।
200 টাকা। 200 টাকা এটা মাছ। কোন জায়গার মাছ এটা?
দেও বড় ওরে।
বড় হাওরের মাছ বলছেন। আনছেন কোন সময়?
সকালে আনছি।
সকালে আনছেন। আরো আছে, thank you. এর পাশে দেখুন আরো মাছ বিক্রি হচ্ছে, এই পাশে দেখাই আপনাদেরকে দর্শক। ভালো নেই? হ্যাঁ হ্যাঁ, মাছ নিয়ে আসছে উনি, অনেক সুন্দর মাছ। এগুলো হচ্ছে পুঁটি কই, ছোট ছোট পুঁটি কই। এগুলো কোন জায়গা থেকে আনছেন ভাই?
ভাই হাওড় থেকে হয়েছে।
হাওড় থেকে আনছেন। কত করে এটা বাগা?
বাঘা ভাই ওইটা আছে আপনার 250, ওইটা 150, এটা 200, এটা 250 ভাই।
এটা 100, 250,
বিক্রি করা লাগবে 200 টাকা। এটা হইলে 200 টাকা, এটা 150 টাকা।
200, 150 টাকা, 150 টাকা, মানে 100 টাকা হইলে বেশি লিবা। আচ্ছা, আর সেলা কত?
সেলা ভাই কেজি 600 টাকা,
সেলা কেজি 600 টাকা। আচ্ছা, ওই যে আরো মাছ আছে।
আর পাট নিলে 500 টাকা।
আচ্ছা, এই পাশেও দেখুন অনেক সুন্দর সুন্দর মাছ। ইসা মাছ, ইসা মাছ কত করে বাবা ইসা?
মানে 500 টাকা কেজি।
500 টাকা কেজি। এটা কোন জায়গার ইসা? হ্যাঁ,
মনপুর হইছে। হ্যাঁ, হাওড়ে।
হাওরের নি? হাওরের ইসা 500 টাকা কেজি। কি সুন্দর চিংড়ি মাছ দেখছেন, 500 টাকা কেজি। অনেক মানুষ। আর এইদিকে পুঁটি আছে, এই আছে, সবই হাওরের মাছ। এগুলা কত?
সবগুলো 400।
সবগুলা 400 টাকা। এক কেজি হবে নাকি? এক কেজির বেশি হবে। 400 টাকা। এগুলো এই মুহূর্তের মধ্যে বিক্রি হয়ে যাবে সব।
এই মুহূর্তে বিক্রি হয়ে যাবে।
500 টাকা কেজি, 500 টাকা করে কেজি চিংড়ি, হাওরের চিংড়ি। দেখুন আরেকবার জেতা চিংড়ি, ওই যে জেতা চিংড়ি দেখুন, জেতা চিংড়ি, হাওরের চিংড়ি, জেতা চিংড়ি কন্ট্রোল রেটে বিক্রি হচ্ছে। আমরা আরেকটু সামনে যাব, দেখাই আপনাদেরকে। বাজার এখন ছোট হয়ে গেছে, এই পাশে বিল্ডিং হয়ে গেছে, মানে বাজার ছোট হয়ে গেছে। এই ভাই বিক্রি করতেছেন, উনিও চিংড়ি বিক্রি করতেছেন। চিংড়ি কত করে ভাই? 500 টাকা।
তুমি আরে আর ছাড়ি দিবেন।
আচ্ছা, আর কি আনছেন আজকে? আর কিছু নাই,
আসিল
বেশি লাগছে? ও আচ্ছা, সকালে আমার আসতে দেরি হয়ে গেছে। ইচা কত করে বেচরা? 500 টাকা ইচা। আচ্ছা, বৃষ্টি লেগে আগে যাইতে দেরি হয়ে গেছে, অনেক বৃষ্টি, ঘর থেকে বেরোইতে পারি নাই, ঝুম বৃষ্টি গতকাল রাত থেকে। হ্যাঁ আসি আসি, দেখি আরেকটু দেখি। এখানটা কত করি ভাই? 200 টাকা, 200 টাকা থাল, 200 টাকা। এই পাশে দেখাই আপনাদেরকে, এই পাশে দেখুন এই যে পাঁচমিশালি আছে। পাঁচমিশালি কত ভাই?
কেজি 300 টাকা, আর বাঘ নিলে 300।
কেজি 300, ভাগা 300। কেজি 300, ভাগা 300, মানে এই পুরোটাই 300 টাকা। পাঁচমিশালি কিতা কিতা আছে
বেড়া আছে, কই আছে, ফুটি আছে, চেং আছে, শিং আছে।
শুনলেন দর্শক, কি কি আছে ভ্যারাইটিস মাছ, 300 টাকা। এগুলা কেজি 300 টাকা। সুন্দর মাছ, হাওরের মাছ। মলা কত করি?
কেজি নিলে 250,
মেলা মলা কেজি 250, বাগা 200, কেজি 250, বাগা 200।
বাঘ 200।
সুন্দর মাছ। আমরা আরেকটু এই পাশে দেখি, এই পাশেও দেখুন, এই পাশেও মলা আছে, চিংড়ি আছে সবারই। এগুলো কত করি ভাই?
300 টাকা।
300 টাকা। ও পুরা বাগা 1 কেজির বেশি হইব না? 1 কেজির বেশি, 300 টাকা। আর চিংড়ি মাছ কত করি?
কেজি একবারে 500 টাকা।
একবারে 500 টাকা চিংড়ি। খুব সুন্দর সুন্দর মাছ, একবারে 500 টাকা চিংড়ি মাছ। দর্শক দেখতেছেন হাওরের মাছ। আজকে সব মাছ বিক্রি হয়ে গেছে, আমি আজকে দেরি হয়ে গেছে। এই যে এই পাশে দেখুন বিক্রি হয়ে গেছে সবাই। ভাই মাছ খেতে শেষ নি? আজকে গেছিলেন না মাখাজি? হ্যাঁ জানি না, আমি গেছি না, যাইতাম আসলাম, বৃষ্টি লাগিয়ে যেতাম পারছি না। সকালে অনেক বৃষ্টি আছে, গেছিলেন তুমি? ও আচ্ছা, দিয়ে খাই যাই মুখ মাখাজি। আজকে কিতা বেচলেন? আনছো নি স্যার? কই বেশি লাগছে? আচ্ছা, বিক্রি হয়ে গেছে, সব মাছ বিক্রি হয়ে গেছে। আমার আসতে দেরি হয়ে গেছে, সব মাছ বিক্রি হয়ে গেছে। এইদিকে সব লোকাল মাছ। এগুলা কত করি ভাই কেজি? একবারে 320 টাকা কেজি। গেতা এগুলো চাষের মাছ, বিভিন্ন পুকুর থেকে, ফিশারি থেকে এগুলো মাছগুলো ওনারা ধরে নিয়ে আসে, বিক্রি করে 320 টাকা গেতা মাছ, 320 করে। ওই পাশে আরো মানে হাওরের মাছ আছে মনে হয়, একটু দেখে আসি, আপনাদেরকে দেখাই দর্শক। ওই পাশে যাব একটু দেখি। এই যে দেখি ওনারা কি নিয়ে আসছে। এই দেখুন, এই যে সুন্দর মাছ। ভাই আসসালামু আলাইকুম, আছেন বালা? আচ্ছা, এগুনটা কত করিয়া?
সবজি 500 ভাই।
সব তিন 500।
ও স্যার, ও স্যার,
সব তিন 500। এখানে দেখুন কই আছে, পুঁটি আছে, মেনি আছে, বিভিন্ন ধরনের মাছ। সবগুলো মাছ 500 টাকা। বাহ, সুন্দর মাছ, সবগুলো মাছ 500, চমৎকার। এখানে আছে দেখুন বিভিন্ন ধরনের মাছ, অনেক সুন্দর মাছ। এদিকে আবার চিংড়ি আছে। চিংড়ি কত করে বেচলা?
600 টাকা।
600 টাকা। সবাই 500 টাকা বেচেন, আপনি 600 টাকা নিন।
আমার এটা হলো বড় হিসাব, বড়টা
আপনার এটা বড় ইসা, কোথার লাগি 600 টাকা। ওইটা খাটল বেশি ইসা, খাটল বেশি ইসা। এটা কত করিয়া?
এটা কালিয়া 350 টাকা।
350 টাকা কেজি কালিয়ারা।
কালিয়ারা।
আচ্ছা, চিংড়ি মাছ আজকে বাজারে বেশি। আর একটু দেখি এই পাশে দেখি, এই পাশে চিংড়ি মাছ। এগুলো কত করে বেচতা? 600 সব কিন, সব কিন 600 টাকা। একটা শোল মাছও আছে, সবগুলো 600 টাকা। এখানে শিং আছে, ট্যাংরা আছে, পুঁটি আছে, মেনি আছে, চাপ, কালিয়ারা। কালিয়ারা কই? শিং আছে, 600 টাকা সবগুলা। এটা দেখি, এখন কত ভাই? 500 টাকা।
কত কেজি? 600।
ও, এটা কেজি 500।
ওটা কেজি 500।
আর মোলা কত?
বাবা 200 হয়ে যাবে না, 300 না 200 বেশি।
মোলা 200 টাকা,
নিবি
200 টাকা মোলা।
তাহলে আপনিও জেলা নিচে জানি।
দেখুন দর্শক, অনেক ক্রেতা, বৃষ্টি কমে ক্রেতারা আসতেছেন, কিন্তু তার আগে অনেক ক্রেতা ছিলেন, বিক্রি হয়ে গেছে। 200 টাকা করে বিক্রি হচ্ছে, 200 টাকা করে বিক্রি করে ফেলতেছে মোলা।
কেজি 250।
কেজি 250 টাকা, ভাগা 200 টাকা।
আর একটু সামনে যাব।
কেজি কত বা? কেজি কত দিবা?
একটু ওদিকে। এই হচ্ছে পুরো বাজারটা। বাজার, বৃষ্টির দিনের বাজার। অনেক মানুষ দর্শক, অনেক মানুষ এখানে। সাধারণত আশেপাশের লোকজনই এসে এখান থেকে বাজার করেন। বটেশ্বর বাজার, এখানে হাওরের মাছের জন্য আসলে এই বাজারটা একটু বিখ্যাত। হাওরের মাছ, প্রচুর হাওরের মাছ পাওয়া যায় এবং বৃষ্টির দিনে অনেক মাছ আসে। তো যারা আসলে এই বৃষ্টি উপেক্ষা করে সকালে আসতে পারেন, তারা আসলে অনেক মাছ দেখতে পারেন এই বাজারে। এখন যেহেতু প্রায় 12টা বাজে, কাজেই বাজারে মাছ কমে গেছে, বিক্রি হয়ে গেছে। মূলত 10টা থেকেই বাজারটা শুরু হয়, ভালোভাবে জমজমাট হয়ে যায়। এই যে বিক্রি হচ্ছে দেখুন। জমজমাট বাজার।